নমস্কার বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে রান্না করব, আজকে তিন রকমের রান্না করব। চিকেন বানাবো, মুগ ডাল, আপনার বাঁধাকপির ঘন্ট, একটা ছোটো মোটো একটা পিকনিকই বলতে পারেন। তো সবাই মিলে ধরেছে যে আমাকে রান্না করে দিতে হবে, যার জন্য আমি একা তো পারবো না, আরেকজন সঙ্গে নিয়েছি। তো রান্না করছি। প্রথমে দেখতে পাচ্ছেন বাঁধাকপি রান্না করব, যার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। পেঁয়াজ দিয়ে করব আমি বাঁধাকপিটা। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকুন আমি কী করে রান্নাটা করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালোভাবে ভেজে নেব এটাকে। তো দেখতে পাচ্ছেন আমার ওটা কিন্তু ভাজা হয়ে গেছে। বাঁধাকপির সঙ্গে বেগুন দিয়েছি, দিয়ে একটা আলু দিয়েছি। ওটা আমি একটু রস রস থাকতেই এটাকে নামাবো। সঙ্গে থাকবেন আপনারা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে সুন্দরভাবে, থেকে জল ছাড়বে। বাঁধাকপি রান্না করা বন্ধুরা একদমই শর্টকাট, অনেকে অনেকভাবে রান্না করে। তো ওনারা যা যা আয়োজন করেছেন সেই হিসাবে রান্না করতে হবে আমাকে। এখানে মটরশুঁটিও দিতে পারেন আপনারা, মানে আমি যেটা যেটা পেয়েছি হাতে ওটা দিয়ে রান্নাটা করব। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকবো এটাকে। তো বন্ধুরা ট্রাই করবেন এভাবে, খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। আর বর্তমান যেহেতু শীতের টাইম, বাঁধাকপি অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এখন এটাই ভালো লাগবে। বর্ষার টাইমে খুব একটা ভালো লাগে না। তো আমি কোন জায়গায় রান্না করছি এটা দেখানোর একটু চেষ্টা করলাম। তো বন্ধুরা এদিকে কিন্তু আমার বাঁধাকপি জল কিন্তু হালকা হালকা ফুটতে শুরু করে দিয়েছে। দেখতে থাকুন আপনারা কতটা সময় লাগছে এটা রান্নাটা করতে। আমি টিন কেটে উনান বানিয়ে নিয়েছি, দেখতে পাবেন দুইটা উনানে বসাবো, যেহেতু সন্ধ্যার আগে আগে করতে হবে আমাকে বলে দিয়েছে, যার জন্য দুইটা উনানে রান্না করব। তার মধ্যে আমি ডালও বসিয়ে দিব একটু পরেই, সঙ্গে থাকবেন। ফুল গাছ লাগিয়েছে চারপাশে সুন্দর। এদিকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঁধাকপি কিন্তু আমার সিদ্ধ হতে শুরু করে দিয়েছে, আর বেশি সময় লাগবে না এটা।
তো অবশ্যই ট্রাই করে দেখবেন, এভাবে ভালো লাগবে আপনাদের। আপনারা চাইলে আরও অনেক কিছুই ব্যবহার করতে পারেন এই বাঁধাকপির ঘন্টটার সাথে। অনেকে মাছের মাথাও ব্যবহার করে, তাই মাছের মাথা দিইনি, মাছের মাথা দিবও না, এটা এভাবে রান্না করব। আমি শুনেছি বাঁধাকপিতে প্রচুর পরিমাণে বলে ভিটামিন থাকে বন্ধুরা। তো আমার হিসাবে তো এই সময় যেহেতু অ্যাভেলেবেল বাজারে, তো প্রতিদিন দুই একবার খাওয়াই যায় সপ্তাহে। তো এটা কিন্তু বেগুনগুলো দেখতে পাচ্ছেন আমার মোটামুটি সিদ্ধ কিন্তু হয়ে গেছে বেগুনগুলো। এটা একদম ভাজা ভাজা করবো না, একটু রস রস রাখবো। দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা এর মধ্যে। ধনিয়া পাতা দিয়ে এটাকে কিছুটা নাড়িয়ে নেব। শীতের দিনে ধনিয়া পাতার তো অভাবই নেই বন্ধুরা, তো প্রত্যেকটা সবজিতেই আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ধনিয়া পাতা এরকমই একটা জিনিস যেটা প্রত্যেকটা সবজিতেই ব্যবহার করা যায়, অনেকে কাঁচাও খায়। আলু কিন্তু আমার দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে সুন্দর। দিয়ে দেবো কিছুটার মধ্যে গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটাতে একটু নাড়িয়ে চেড়িয়ে নিব। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, এটা কিন্তু আমার পুরোপুরি একদম রেডি। এতটাই জল রাখবো। ওটা তো বন্ধুরা আমার হয়ে গেছে। পাশের উনানে আমি মুগ ডাল বসিয়ে দিয়েছি, যার মধ্যে আমি পেঁপে দিয়েছি। ডাল রান্না করা একদমই ইজি, যার জন্য দেখানোর প্রয়োজন মনে করলাম না। তো ওটাও পাশে রান্না হচ্ছে, তো হতে থাক। তাছাড়া সন্ধ্যার আগে আমি রান্নাটা শেষ করতে পারবো না, যার জন্য দুইটা উনান ব্যবহার করছি। তো তো বন্ধুরা পরবর্তী রান্নাটার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি উনানে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ডালটা আমার ওদিকে রেডি হোক, আমি দিয়ে দেবো কিছু ফোড়নের জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা বন্ধুরা আমি চিকেনটা বানিয়ে নিব, সঙ্গে থাকবেন আপনারা। এটাও একদম শর্টকাটভাবে রান্না করবো, একদমই শর্টকাটভাবে। দিয়ে দিচ্ছি কিছুটা জিরা, বাঙালি জাতির আবিষ্কার জিরা দিতেই হবে যে কোনো সবজিতে। তো প্রথমে আমি ফোড়নের জন্য সব জিনিস দেওয়ার পরে আমি টমেটো আর কয়েকটা পেঁয়াজ, কয়েকটা গোটা রসুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা একটু ভালোভাবে ভেজে নেব যাতে কাঁচা কাঁচা ভাবটা চলে যায়।
এটা আমি একটা গ্রেভি তৈরি করব, যার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ, আদা ও রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, ওইটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আগে সুন্দরভাবে আমি গ্রেভিটা ভালোভাবে বানিয়ে নিব, পুরো কাঁচা ভাবটা যাতে চলে যায়। এরপরে আমি বন্ধুরা কিছু এখানে রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আগেরটার মধ্যে রসুনের পেস্ট ছিল না, আদা ছিল ওটার মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলা কিন্তু আমার ভাজা হচ্ছে, এটা ভালোভাবে একদম লাল করে ভেজে নিব। তো যতক্ষণ এই গ্রেভিটা তৈরি না হচ্ছে ততক্ষণ এটাকে মশলা দিয়ে নাড়াতেই থাকবো। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কার গুঁড়া, কাঁচা লঙ্কা তো দিয়েছি আগেই। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরেই বন্ধুরা একটু কিন্তু এটা কালারটা আসবে। এখনও হলুদ দেওয়া বাকি আছে আমার, দিব হলুদের মধ্যে। হলুদটা আপনার লিমিট মতো দিবেন। আমি বাড়ির হলুদই ব্যবহার করেছি, গোলা হলুদ খুব একটা ভালো হয় না বাজারে যেটা কিনতে পাওয়া যায়। তো গ্রেভি কিন্তু বন্ধুরা আমার রেডি হচ্ছে সুন্দর। আমি আরেকটু টাইম এটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখতেই পাচ্ছেন সুন্দর কিন্তু আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে, পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে এবার মাংসগুলা ঢেলে দেব। মাংসটা দেওয়ার পরে এটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব, যে অবধি মাংস থেকে তেল না ছাড়ছে ততক্ষণ আমাকে এটা নাড়তে হবে সুন্দরভাবে। মাংস যত কষাবেন তত ভালো হবে খেতে। আমি কিছু আলু কেটে রেখেছিলাম সাইডে, আলুটা আমি কাঁচাই ব্যবহার করবো, এর মধ্যে ভেজে দিব না। এরপরে আমি দিব লবণ, দিব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা বন্ধুরা ঠিকঠাক দিতে পারলেই বুঝবেন যে আপনি রান্নার দিকে মোটামুটি আপনি রান্না শিখিয়ে গেছেন। অনেক লোকে আছে লবণটাই আইডিয়া করতে পারে না, লবণটা একটা আইডিয়া করে দিয়ে দিবেন। দরকার পরে একবার চেক করে নেবেন, হালকা একটু কমই দিবেন, পরে চেক করার পর আরেকবার দিতে পারেন। কিছুক্ষণ আমি এটাকে ঢেকে দিব। ঢাকনিটা সরিয়ে নিচ্ছি, এটাকে নাড়াচাড়া করতে থাকবো এবার। যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করতেই থাকবো।
মাংস এখানে বন্ধুরা আছে চার কিলোর মতো, যার জন্য অতটা গ্রেভি আমি তৈরি করেছি, বেশি হলে আরও বেশি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো সুন্দর কিন্তু এটা কালারটা আসতেছে, আরও কালার আসবে এটা। সঙ্গে থাকবেন আপনারা। এটার মধ্যে আমি জলটা কম ব্যবহার করব, কেননা কষানোর সময় মুরগির মাংস এমনিতেই পোলট্রির যে মাংস হয় বেশি রকম রান্না করলে পরে সেটা খেতে খুব একটা ভালো লাগে না, হাড় থেকে মাংসগুলো পুরাটাই ছুঁইটা আসে। যার জন্য আমি এটাকে জল বেশি দিব না, যেহেতু আমার কষানোর সময় মোটামুটি হয়ে গেছে, তো আমি জল এটার মধ্যে একটু কমই ব্যবহার করব। দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে খেতে, যার জন্য ধনিয়া পাতা প্রত্যেকটা সবজিতে আমি ব্যবহার করেছি, ডালের মধ্যেও দিয়েছি, আপনাদের দেখাইনি। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। এটা বেশি সময় লাগতেছে না আর রান্নাটা করতে। আমি কিছু দিয়ে দিব এখানে গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে দেবো কিছু মিট মশলার গুঁড়া। মিট মশলার গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করব। এটা কিন্তু মাংসটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা এই মাংস রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।